ভাই, একটা সাবান দেন তো।
ठीक है।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই যে ওইটাই ওইটাই দেন।
নেন ভাই।
কত ভাই?
150 টাকা ভাই।
কেরে ভাই, এই সাবান না 50 টাকা ছিল, 150 কে লেগা?
আপনার লগের ভাই এক বোতল তেল নিছে, 100 আর 50 কত হইলো? 150।
বাণিজ্য তারা অবস্থা। আচ্ছা ঠিক আছে ভাই, দিতেছি। তুই যেটা পারস না তুই ওটা করতে যাস কি লেগে? তুইও তো লইছিস বেটা, দেখে লাইছে, তা আমিও তো লইছি। আগে ট্রেনিং নিবি আমার কাছ থেকে, এরপরে রেডি করবি। এই দেখ, তোর তো বড়টা আমি লইছি না, তা আমারটা তো দেখতারা নাই, তো তোরটা দেখছি কেমনে?
কিরে মাউরার ঘরে মাউরা, তুই এটা কখন লইলি? আমি তো দেখি নাই। বন্ধু তুই তো সেই একটা মাল রে বন্ধু, তুই লইছস আমি দেখিনি, আমারটা দেখ লাইছ। আমার একটু শিখাইস বন্ধু, দুইজনে মিললে করলে অনেকগুলো পামু আনে বন্ধু। সংসারের বাজার টাজার করন লাগবো না, চলে যাইবো বন্ধু, একটু দেখাইস বন্ধু।
লেগে থাক, শিখিয়ে দিব।
বন্ধু শিখাইলে তাড়াতাড়ি শিখে এলা, কালকে তো মাসের 1 তারিখ, বাজার টাজার করতে হইব না, অনেক টাকা সেভ হইয়া যাইতো বন্ধু।
আমার এই মাথা গাড়ি আসছে।